আজ থেকে 13 বছর অতিক্রান্ত করেছি, তবুও পাশে আছেন। শুধু পাশে নেই, আমি যখন ওনার বাড়িতে যাই, সব সময় স্কুলের এই ছোট ছোট বাচ্চাদের কথা উনি জিজ্ঞেস করেন। একদিন 25,000 টাকা আমাকে বার করে দেয়, বলে যে আপনার স্কুলে এই ছোট বাচ্চাদের জন্যে কিছু একটা দিতে চাই। আমি বললাম, "কি দেবেন?" বলছে, "এই বাচ্চাগুলোকে আগামী দিনে, আগামীতে যেভাবে টেকনোলজি এগিয়ে যাচ্ছে, আগামীতে যেভাবে কম্পিউটারের প্রচার এগিয়ে যাচ্ছে, তার জন্যে আমি একটা কম্পিউটার দিতে চাই।" উনি আমাদেরকে, আমাদের স্কুলে একটা কম্পিউটার দান করেছেন। তাই দিদির জন্যে সবাই মিলে হাততালি, হাততালি, হাততালি। আমি কম্পিউটারের মনিটরটাকে এখানে নিয়ে আসো। ধরো, তুমি ধরো। হ্যাঁ। এই কম্পিউটার আমাদের স্কুলে দান, সব সময় পাশে উনি থাকেন এবং এটাও বলেছেন যে স্কুলের যদি কোনো জিনিস তোমাদের প্রয়োজন পড়ে, আমি সব সময় পাশে আছি। এত বড় উদার মনের মানুষ, উদার মনের দিদিকে আমরা পাশে পেয়েছি। আমরা নয়, অ্যাডামস স্কলার পেয়েছে, অ্যাডামস স্কলারের বাবা মারা পেয়েছে, অ্যাডামস স্কলারের সন্তানেরা পেয়েছে। Thank you দিদিকে। আমি দিদিকে আমাদের জন্যে এবং বাবা মায়েদের জন্যে, সন্তানদের জন্য কিছু বলার জন্য অনুরোধ করছি।
যে আপনাদের যে গার্জেন আছেন, বাচ্চার মা বাবা সবাই আছেন, তখন সবাইকে ধন্যবাদ জানানো যে আজকে যে আপনাদের বাচ্চা পড়াশোনা করছে, কিরকম লাগছে। এই যে আমাদের দাদা প্রিন্সিপাল স্যার আছে, এই যে কিন্তু নিজের স্বার্থের টানে করেনি, শুধু আপনার বাচ্চার জন্য চেষ্টা করছে যে আমার স্কুল থেকে যদি আমার এই বাচ্চাকে আমি মানুষের মতো মানুষ করতে পারি, এইখান থেকে যদি আমাদের পড়াশোনা করাই, যদি এখান থেকে কেউ ইঞ্জিনিয়ার বনে, কেউ ডাক্তার বনে, কেউ বিডিও বনে, কেউ আইএএস বনে, আমরা এটাই চাই। কিন্তু ও চায় না নিজের স্বার্থের জন্য, ও বলে না যে আমরা নিজের স্বার্থের জন্য আসেনি, শুধু আপনার বাচ্চার জন্য আসে। তা আপনারাও ভুলবেন না যে আপনাদের বাচ্চা এখানে যে পড়াশোনা করেছে, আপনাকে কিরকম লাগছে, যে ডিসিপ্লিন কিরকম শিখেছে, পড়াশোনা কিরকম করেছে, আপনারা তো বুঝতেই পারছেন যে আমরা কিন্তু অন্য স্কুলে যাই না, কিন্তু এই স্কুলে কেন আসি? শুধু দাদার জন্য। আমি সব স্কুল থেকে আমি খবর পেয়েছি যে এই স্কুলে, সব স্কুল থেকে এই স্কুলে কিন্তু পড়াশোনায় টপ আছে, বাচ্চা কিন্তু ঠিক মতো পড়াশোনা করতে পারছে, মানুষের মতো মানুষ হচ্ছে। কিন্তু ও কিছু চায় না, ও শুধু চাচ্ছে আমি যেন মানুষ করতে পারি, এইটাই চাই শুধু। এটা আপনারাও ভুলবেন না যে এখানে ঠিক মতো স্কুল পাঠাবেন। শুধু এই যে এই যে অনুষ্ঠান কেন ডাকেছেন বছরে বছরে, যে শুধু বাচ্চারা পড়াশোনা শুধু চাই না, শুধু খেলাধুলারও দরকার। যে বাড়িতে যাই মা বাবাকে একটু বলবেন, একটু গার্ড দিবেন। আপনারা তো বুঝতেই পারছেন যে প্রিন্সিপাল স্যার কী শিখাইবে, স্কুল থেকে কী শিখে আসছে, আপনারা তো জানতেই পারছেন। আপনারা সবাইকে অনুরোধ করে বলছি, তাই ঠিক মতো স্কুল পাঠাবেন। কোনো যদি ভুল ভাগার আছে, আমরা তো পাশে আছি, MLA সাহেব তো পাশে আছে। আর পড়াশোনার ব্যাপারে আপনারা তো বুঝতেই পারছেন যে আমাদের যে মুখ্যমন্ত্রী আছে, ও কিন্তু সবসময় চাচ্ছে যে আমাদের পশ্চিমবাংলায় যেন মানুষ শিক্ষা হয়, মানুষের মতো মানুষ হয়। ও কিন্তু জায়গায় জায়গায় স্কুল কলেজে খুব গুরুত্ব দিচ্ছে, পূর্ণ আপনারা তো বুঝতেই পারছেন, যারা বাচ্চারা ইঞ্জিনিয়ার করতে পারবে না, কেউ ডাক্তার বানাতে পারবে না, সেই জন্য কিন্তু মুখ্যমন্ত্রী পাশে আছে। আমার দ্বিতীয় নম্বর আমার MLA সাহেবও পাশে আছে, যে যেন মানুষ হোক, আমাদের শিক্ষাটা বাড়ুক। চোপড়াতে কিচ্ছু ছিল না, কিন্তু চোপড়াতে যা উন্নত হয়েছে, কিন্তু আজ দিদির জন্যে আমার উন্নত হয়েছে। তা আপনারা ভুলবেন না, এই স্কুলে মানুষ ঠিক মতো পড়াশোনা যেন হয়, বাচ্চাদেরকে যেন স্কুল পাঠাতে পারেন, এই বলে আমি কিছু বললাম না, শেষ করলাম।
সুন্দর সাবলীল ভাষায় আমাদেরকে অনুপ্রাণিত করলেন। আমরা কথা দিচ্ছি যে আমাদের সামনে যে বাবা মারা রয়েছে, আমরা অবশ্যই আপনাদের সন্তানদের প্রতি লক্ষ্য রাখবো। এখান থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার অবশ্যই বেরোবে, আপনারা আমাদের সহযোগিতা করুন।